Hello student, welcome to my channel DM basic math. আশা করি সবাই ভালো আছো। দেখো, অঙ্ক একটি নিরস এবং জটিল সাবজেক্ট, সবার কাছে অঙ্কটা খুব পছন্দের বিষয় নয়। তবুও বাস্তব জীবনে আমাদের চলতে গেলে বিভিন্ন কাজে অঙ্কের প্রয়োজন হয়। এছাড়া ছাত্র জীবনেও বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষাতে আমাদের অঙ্কের প্রয়োজন হয়। তাই অঙ্ককে আমরা চাইলেও অ্যাভয়েড করতে পারি না। কিন্তু এই কঠিন এবং জটিল সাবজেক্টকে সহজ সরল করে উপস্থাপন করাই হচ্ছে DM basic math এই চ্যানেলটির কাজ। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আশা করি ধীরে ধীরে তোমার অঙ্কের প্রতি আগ্রহ বাড়বে এবং অঙ্কের বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যাবে। শুরু করতে চলেছি আজকের ক্লাস, নবম শ্রেণী সূচকের নিয়মাবলী, কষে দেখি 2, পেজ নাম্বার 27। এর আগের ক্লাসে আমরা সূচকের যে নিয়মাবলীগুলো ছিল, সূত্রাবলীগুলো ছিল, সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি। সেটা ছিল পার্ট 1, এটা পার্ট 2। তাই অবশ্যই এই ক্লাসটা দেখার আগে আগের ক্লাসটা অবশ্যই দেখে নেবে, তাহলে এই ক্লাসটা বুঝতে সুবিধা হবে। দেখো, প্রথমে আছে এক দাগে অঙ্ক মান নির্ণয় করি। মান নির্ণয় করি, মান নির্ণয়ের প্রথম অঙ্কটি দেখো পাতিয়ে নিচ্ছি। দেখো প্রথম অঙ্কটিতে আছে, এখানে এটাকে বলা হয় পঞ্চমূল বা রুটের মধ্যে যে 5টা রয়েছে এর মানে হচ্ছে এই পাওয়ারে 1/5 হিসাবে আমরা ব্যবহার করতে পারি। এটা আমরা আগের দিনের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে এইভাবে যদি 5 থাকে এইখানটায়, এর অর্থ হলো এক্স এর পাওয়ার 1/5। তাহলে আমরা এই 5টাকে এখানে 8-এর মাথায় 1/5 হিসাবে ব্যবহার করতে পারবো। আর উপরে কি আছে, আগের থেকেই পাওয়ারে 5/2 রয়েছে। আমরা জানি পাওয়ারের সঙ্গে পাওয়ারের কি সম্পর্ক, সূচকের সঙ্গে সূচকের গুণ সম্পর্ক। তাহলে এটা গুণ আকারে রাখলাম এইভাবে। আচ্ছা, 16কে যদি উৎপাদকে ভেঙে নেওয়া যায় তাহলে 2 to the power 4 পাওয়া যাবে, ইন্টু -3/2। এবার দেখো এখান থেকে আমরা এই 5 5টা কাটতে পারবো এবং এটা হচ্ছে 2-এর পাওয়ার 3, 2-এর পাওয়ার 3 হচ্ছে 8। দেখো এখানে তুমি ভেঙে নিতে পারবে। আচ্ছা, আর একটা এই 16টাকে যদি ভাঙো এইভাবে, দেখো এখানে চারটে 2 পাওয়ার আছে, সেজন্য আমরা 16-এর জায়গাতে কত লিখেছি, 2 এর পাওয়ার 4 লিখেছিলাম। আচ্ছা এবার দেখো এইখানে একটা হাফ আগের থেকেই ছিল পাওয়ারে, ইন্টু এখানে দেখো কাটলে কত হবে 2, 2 এর পাওয়ার হচ্ছে -6। আচ্ছা এটা দেখো 2 এর পাওয়ার কত হচ্ছে 3/2, এটা 2 এর পাওয়ার হচ্ছে -6। তাহলে সবই যখন 2, এইটাকে বলা হয় বেস, এই বেস যদি সেম থাকে তাহলে এই পাওয়ারগুলোকে তুমি যোগ বিয়োগ করতে পারবে। তাহলে যেহেতু আমার বেস সমান আছে, আমরা উপরের পাওয়ারটা কি করব, যোগ বিয়োগ করব। 2/3 -6, 2 এর পাওয়ার লসাগু কত এখানে 2, 3 বিয়োগ কত হবে 12, তাহলে 2 এর পাওয়ার হচ্ছে -9/2, 2 এর পাওয়ার -4.1/2, এইভাবেও লিখতে পারি। তাহলে আমাদের প্রথম অঙ্কটা হয়ে গেল। আচ্ছা দেখো এবার আমরা দুই দাগের অঙ্কটি করি। প্রথমেই পাতিয়ে নিলাম, সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 125-এর পাওয়ার -2, 16 এর পাওয়ার -3/2 ইন্টু পাওয়ার হচ্ছে -1/6। তাহলে পাতানোটা হলো। এবার দেখো 125কে যদি আমরা উৎপাদকে ভেঙে নিই, তাহলে 125 থেকে আমরা কি পেতে পারি? দেখো 5 এর পাওয়ার 3, 5 এর পাওয়ার 3 পেলাম। এবার এই 3 এর সঙ্গে এই -2টা কি হবে, গুণ হবে। কেন গুণ হবে? কারণ আমরা আগেই বলেছিলাম যে পাওয়ারের সঙ্গে যখন পাওয়ারটা আমরা গুণ মানে দেখবো যে পাওয়ারের উপর পাওয়ার, তখন আমরা এটাকে গুণ করব। আচ্ছা এবার দেখো 16 মানে কি 2 এর পাওয়ার 4, তার সঙ্গে কত গুণ করব -3/2। টোটালটুকুকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে পাওয়ার 1/6 লিখব। দেখো এবার কি করব, এটা গুণ করে কত হচ্ছে -6, এর সঙ্গে এই যে -1/6টা পাওয়ার আর রয়েছে এটাকে দুটো পার্টের সঙ্গে আলাদা আলাদা করে গুণ করতে হবে। -1/6। আচ্ছা এটা দেখো 2 কাটলে কত হবে -6 ইন্টু -1/6। তার মানে হচ্ছে এই -1/6 এই পাওয়ারটাকে এর সঙ্গেও গুণ করব, আবার এর সঙ্গেও গুণ করব। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস যাচ্ছে, 6 6 গিয়ে কেটে গিয়ে কত থাকছে +1 থাকছে, অর্থাৎ অনলি 5। আর এখানেও দেখো ঠিক একই রকম ভাবে অনলি 2 থাকছে, এর পাওয়ারে 1, এখানে পাওয়ারে 1, 1টা না লিখলেও চলে, 5 দুগুণি 10। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো এবার আমরা 3 দাগের অঙ্কটি করব। প্রথম অঙ্কটা পাতিয়ে নিয়েছি। এবার দেখো প্রথমে কত আছে, 4 আছে। 4 আমরা অলরেডি 1/3 পাওয়ারে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখলাম, into 2 to the power 1/3 into 3 to the power 1/2। আচ্ছা, এবার দেখো এখানে সমান সমান চিহ্নটা এইখানে দিই, এই ভাগটা রয়েছে, ভাগ বাই হিসাবে লিখবো, 3 এর পাওয়ার 9 মানে 3 এর পাওয়ার 2 ইন্টু হচ্ছে 1/4। আচ্ছা, এইবার এখানে এই 2 এর সঙ্গে কি করব, এই 4 এর কাটাকাটি করব। দেখো তাহলে কি দাঁড়াচ্ছে, 2 এর পাওয়ার এখানে গুণ করলে 2/3 ইন্টু 2 এর পাওয়ার হচ্ছে 1/3, 3 এর পাওয়ার হাফ, আর নিচে কি দাঁড়াচ্ছে দেখো 3 এর পাওয়ার এখান থেকে হাফ পাচ্ছি আমরা। তাহলে এটাও আমার 3 এর পাওয়ার হাফ, এটাও আমার 3 এর পাওয়ার হাফ, টোটালটাই কি হবে কেটে যাবে, কেটে গিয়ে শুধু থাকবে 2 এর পাওয়ার, 2 এর পাওয়ার কত থাকছে, এইটাও 2 এর পাওয়ার, এটাও 2 এর পাওয়ার, তাই এগুলো যোগ হয়ে যাবে, গুণের সময় পাওয়ার যোগ হয়, 2/3 প্লাস 1/3। দেখো এখানে 2 টু the পাওয়ার 1 হচ্ছে, এটা যোগ করে 1 হবে ইকুয়াল 2। এই যোগটা একটু পাশে করে নিতে পারো, 2/3 প্লাস 1/3, 3/3 ইকুয়াল 1। আচ্ছা দেখো এবার আমরা দুই দাগের অঙ্কগুলি করব, সরল করি, এক দাগের অঙ্কটা পাতিয়ে নিয়েছি। দেখো এখানে আছে 8a cube, 8 মানে হচ্ছে 2 এর কিউব, তাই 2 আর এ মিলে এখানে 2 একে একবারে আমরা কিউব হিসাবে লিখতে পারি। আচ্ছা এবার দেখো এখানে বাই আছে, তাহলে বাই হিসাবে লিখলাম, ভাগটাকে বাই হিসাবে লিখবো। 27 মানে হচ্ছে 3 এর পাওয়ার 3, মানে 3 এর কিউব, তার সঙ্গে একটা এক্স জুড়ে নিলাম, 3x এর পাওয়ার -1, টোটালটার পাওয়ার হচ্ছে কিউব। আচ্ছা এবার দেখো ঠিক একই রকম ভাবে এখানে অবশ্য একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টোটাল পাওয়ারটা 2/3 লিখতে হবে। এবার দেখো এখানে 64কে ভাঙলে কত পাবো, 4a এর কিউব বাই 27কে একই রকম ভাবে 3x এর পাওয়ার -1, টোটালটার পাওয়ার হচ্ছে কিউব। এবার কি করব, একেও আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে মাইনাস পাওয়ার 2/3টা ছিল ওটা ওখানে লিখব। এবার দেখো এই পাওয়ারগুলো এখানে একবার গুণ করতে পারি, 2a by 3x minus 1, টোটালটাকে একটা এই 3 আর এই 3টাকে এই জায়গায় লিখলাম, আর এখানে যে গুণ পাওয়ারের 2/3 ছিল ওটা এর সঙ্গে গুণ হবে, কারণ কি এটা সূচকের সঙ্গে সূচকের গুণ সম্পর্ক, সূচকের উপর যদি কোনো সূচক থাকে তবে গুণ হবে। আচ্ছা এবার ঠিক একই রকম ভাবে এখানে আমরা 4a by 3x power 1 minus 1, এই 3টাকে এইখানে নিয়ে আসলাম একবারে, এবং এদের গুণ মাইনাস 2/3 লিখলাম। দেখো 3 3 কেটে গেল, এখানেও 3 3 কেটে গেল, তাহলে কি থাকছে এখানে দেখো এখানটায় 2a এর স্কোয়ার, তাহলে আমরা 2 এটাকে দুবার লিখে দিলাম। নিচে কি লিখব, 3x minus 1 পাওয়ারে এর স্কোয়ার। এবার দেখো এখানে এটা হচ্ছে কি আছে এখানে বলো, -2 আছে। এই মাইনাসটাকে যদি আমরা প্লাস করতে চাই তাহলে লবটাকে হর আর হরটাকে লবে নিয়ে আসতে পারি। জাস্ট আমরা লব হরটাকে চেঞ্জ করে দেবো। 3x এর -1 পাওয়ার এর এখানে 2 লিখবো, 4a এখানেও 2 লিখতে পারতাম, আমরা দুবার 4a লিখে দিলাম। ব্যাপারটা বুঝতে পেরেছো? দেখো আমি একটু পাশে করে দিচ্ছি। যদি x এর পাওয়ার -m হয় তাহলে এটাকে আমরা 1 বাই এক্স এর পাওয়ার m লিখতে পারি। এরকম একটা সূত্র ছিল, সেই সূত্রটাকে আমরা এখানে ব্যবহার করেছি যে এই যে মাইনাসটা রয়েছে এই মাইনাসের কারণে কি করলাম, লবটাকে হরে নিয়ে আসলাম আর হরটাকে লবে নিয়ে গেলাম, তাহলে এই মাইনাসটা +2 হয়ে গেল। এবারে +2টা দেখো এখানে বসিয়ে দিয়েছি, আর এই 4 এর +2টাকে না বসিয়ে দুইবার 4 এ গুণ করে রেখে দিয়েছি। তাহলে কি সুবিধা হবে, দেখো এই পার্টটা আর এই পার্টটা টোটালটাই কেটে যাচ্ছে। এবারে 2 আর 2 মিলে 4, একটা 4কে কেটে গেল, এ আর এ মিলে স্কোয়ার, এখানে স্কোয়ারগুলো কেটে যাবে। উত্তর হবে উপরে 1 থাকছে আর নিচে 4 থাকছে। দেখো নিচে এই 4টা থেকে যাচ্ছে, আর উপরে কোনো সংখ্যা নেই মানে 1 আছে। তাহলে এইভাবে আমরা উত্তরটা পেলাম। দেখো এবার আমরা দুই দাগের অঙ্কটি করতে চলেছি। এখানে আছে মাইনাস এক্স এর পাওয়ার -5, এক্স এর পাওয়ার -5, এই পাওয়ারের সঙ্গে এই পাওয়ারের কি সম্পর্ক, গুণ সম্পর্ক। এটাও পাওয়ার, এটাও পাওয়ার, পাওয়ারের সঙ্গে যত পাওয়ার থাকুক না কেন সব গুণ সম্পর্ক হবে। যদি এখানে এরকম ব্র্যাকেট থাকে, যদি ব্র্যাকেটটা না থাকে তাহলে কিন্তু এরকম গুণ সম্পর্ক এভাবে করা যাবে না। যেমন একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, 2 এর পাওয়ার 3 এর পাওয়ার 2, আবার যদি 2 এর পাওয়ার 3 তার পাওয়ার 2, এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি দেখো। এখানে যেহেতু একটা ব্র্যাকেট দিয়ে আটকে রাখা হয়েছে এবং তার মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে এই যে একটা পাওয়ার এবং এই পাওয়ার এদের মধ্যে গুণ সম্পর্ক আছে। দেখো 2 এর পাওয়ার 3 দুগুণি কত, তাহলে 6 লিখতে পারবো। কিন্তু এখানে যেহেতু ব্র্যাকেটটা নেই তাই আমরা এখানে 3 দুগুণি 6 লিখতে পারবো না। এখানে আমাকে 2 এর পাওয়ার 2 মানে 3 এর পাওয়ার 2 অর্থাৎ 3 এর স্কোয়ার, এটা কত হয়, আগে এই বেসটাকে 2টাকে লিখে নিতে হবে, আর 3 এর স্কোয়ার কত হবে 9, তাহলে এখানে 2 টু the পাওয়ার 9 হয়ে যাবে। তাহলে দেখো এখানে ব্র্যাকেট না থাকার কারণের জন্য আর ব্র্যাকেট থাকার কারণের জন্য বিষয়গুলো পার্থক্য হয়ে যাচ্ছে। তাহলে যেহেতু এখানে আমাদের ব্র্যাকেটটা রয়েছে তাই আমরা কি করব, এর সঙ্গে এর গুণ সম্পর্ক আছে এবং তার সঙ্গে আবার এরও গুণ সম্পর্ক আছে, সব আমরা গুণ আকারে লিখে দেবো -3/10। দেখো এবার 3 3 কেটে গেল, 5 দুগুণি 10, 5 5ও কেটে গেল, দুটো মাইনাস পড়ে আছে, তার মানে দুটো মাইনাস মিলে কি হবে, একটা প্লাস হবে, অর্থাৎ অনলি এক্স হবে। এক্স এর পাওয়ার 1 মানে হচ্ছে এক্স, এক্স এর পাওয়ার 1 ইকুয়াল এক্স। আচ্ছা দেখো এবার আমরা 3 দাগের অঙ্কটি করতে চলেছি। 3 দাগের অঙ্কটিও আগের যে অঙ্কটা করলাম 2 দাগের ঠিক একই রকম অঙ্ক। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে কিছু পাওয়ার, ফার্স্ট ব্র্যাকেটের বাইরে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে -1 পাওয়ার রয়েছে, আবার সেকেন্ড ব্র্যাকেটের বাইরে থার্ড ব্র্যাকেটের মাঝে একটা -1 পাওয়ার রয়েছে, এখানে একটা -1 পাওয়ারে রয়েছে। তাহলে সবই যখন পাওয়ার, অর্থাৎ এদের মধ্যে গুণ সম্পর্ক হবে, কারণ কি আমরা বলেছিলাম যদি এরকম ব্র্যাকেট দিয়ে থাকে তাহলে পাওয়ারের সঙ্গে পাওয়ারে কি হবে, গুণ সম্পর্ক হবে। তাহলে আমরা এখানে 2 লিখছি, আর এই -1 into -1 into -1 into -1 এগুলোকে একবারেই গুণ করে দেবো। তাহলে 2 এর পাওয়ার দেখো একটা +1 হচ্ছে, অর্থাৎ এর মান হচ্ছে অনলি 2। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা দেখো আমরা এবার 4 দাগের অঙ্কটি করতে চলেছি। 4 দাগের অঙ্কটি কি আছে, প্রথমে এ এর পাওয়ার, আচ্ছা এরকম যদি থাকে তাহলে কি হবে, একটু দেখো করে দিচ্ছি আমি। এক্স এর পাওয়ার যদি এইখানে 3 থাকে তাহলে আমরা এক্স এর পাওয়ার 1/3 লিখতে পারবো। তাহলে আমরা এখানটায় এ এর পাওয়ার -2 আগের থেকেই ছিল, তার সঙ্গে এই যে 3টা রয়েছে এটা 1/3 হয়ে যাবে। ঠিক একই রকম ভাবে পরেগুলো করবে। এখানে বি সিঙ্গেল একটা বি রয়েছে, বি এর পাওয়ার কিছু নেই, অর্থাৎ 1 আছে এখানটায়। এখানে বি এর পাওয়ার ঠিক একই রকম -2/2 ইন্টু 1/3 হবে। সি এর পাওয়ার 1 ইন্টু সি এর পাওয়ার -2 ইন্টু 1/3 হবে। আচ্ছা আর একটা এ আছে, এ এর পাওয়ার কত হবে, 1 হবে। এবার দেখো এখানে এ আছে আর এইখানটায় এ আছে, এই বেস যেগুলো সেম সেম তাদের পাওয়ারগুলোকে আমরা যোগ বিয়োগ করতে পারবো। এখান থেকে পাচ্ছি -2/3 আর ওখানে পাচ্ছি +1। ঠিক একই রকমভাবে বি এর পাওয়ার এখানে একটা 1 আছে, একটা -2/3 আছে। সি এর পাওয়ার দেখো 1 আছে, -2/3 আছে। তাহলে এ এর পাওয়ার এখানে আমরা যোগ বিয়োগ করে দেখো 1/3 পেয়েছি, বি এর পাওয়ারও 1/3, সি এর পাওয়ারও 1/3 পেয়েছি। বিয়োগটা তোমরা একটু পাশে করে নিতে পারো, 1 - 2/3, 3 - 2 ইকুয়াল 1/3। আচ্ছা তাহলে দেখো প্রত্যেকেরই পাওয়ার 1/3, আমরা 1/3টাকে গুছিয়ে এক জায়গায় এইভাবে লিখতে পারি, এবিসি এর ঘনমূল। দেখো এবারে আমরা 5 দাগের অঙ্কটি করব। 5 দাগের অঙ্কটি প্রথমে এখানে 4 আছে, বেসগুলোকে যদি আমরা এরকম পাওয়ারের আকার সাজাতে পারি তাহলে সেটা করে নেব। দেখো 4কে আমরা 2 এর স্কোয়ার এইভাবে করতে পারি, 4 ইকুয়াল 2 এর স্কোয়ার। তাহলে এই যে মাথায় স্কোয়ারটা আসছে সেই স্কোয়ারের সঙ্গে এই পাওয়ারের কি সম্পর্ক, পাওয়ারের সঙ্গে পাওয়ারের অবশ্যই গুণ সম্পর্ক। তাহলে আমরা এখানে 2টা আগে লিখে নিচ্ছি, বেস 2টাকে, এবং এই যে পাওয়ারটা আসছে সেই 2 দিয়ে গুণ করব, 2m plus 1/2 হবে। দেখো 2 এর সঙ্গে এই 1/4 এর গুণ করে দেখো 2 ইন্টু 1/4 ইকুয়াল 1/2 হবে। আচ্ছা এবার দেখো এইখানে যে 2টা রয়েছে এই 2 এর পাওয়ার হবে হাফ, এই যে রুটটা রয়েছে রুটের জন্য পাওয়ার হবে কত, হাফ। আর এখানে যে এমটা রয়েছে এম এর পাওয়ার হবে m/2, এই এম এর বাই একটা 2 হবে, কারণ কি এই রুটটা তোলার জন্য। আচ্ছা এবার দেখো নিচে 2 আছে সিঙ্গেল 2 এর পাওয়ার 1। আচ্ছা, এইখানে যে 2টা রয়েছে তার পাওয়ার হবে মাইনাস এম বাই 2। এবার আমরা কি করব, সরি এখানে একটা 2 হবে, এটা ভুল করে এম লেখা হয়ে গেছে। এবার আমরা সব 2টাকে এক জায়গায় নিয়ে আসবো। আচ্ছা, এইখানে আমরা এর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিয়ে এই যে পাওয়ারে 1 বাই এমটা ছিল এটা এখানে লিখব। দেখো তারপরের লাইনে কি করছি, 2 এর পাওয়ার এখানে কি আছে 2m plus 1/2, এই যে পাওয়ারটা আছে তার সঙ্গে এই পাওয়ারটা যোগ হবে, এই পাওয়ার যোগ হবে, এটা বিয়োগ হবে, এটা মাইনাস প্লাস হয়ে যাবে, কারণ কি এটা ভাগে আছে আর এগুলো গুণে আছে। তাহলে plus 1/2 minus m by 2 minus 1 plus m by 2। দেখো এই 1 আর এই মাইনাস এম বাই 2টা বিয়োগ করেছে, তাই জন্য মাইনাস 1 আর এই মাইনাসটা প্লাস এম বাই 2 হয়ে গেছে, এটা ভাগে আছে বলে, আর এগুলো সব গুণে আছে বলে দেখো এগুলো সব যোগ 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 করে লিখেছি। আর এর সঙ্গে গুণ হবে 1 বাই এম, এই যে পাওয়ার, কারণ এই পাওয়ারের সঙ্গে এদেরও গুণ সম্পর্ক। 2 এর পাওয়ার এখানে লসাগু করতে হবে, লসাগুতে হবে 2 4m 1 plus 1 minus m minus 2 plus m, এদের সঙ্গে গুণ হবে 1 বাই এম। একটুখানি ভুল হয়েছে, এখানে প্লাস হবে, তো এটা কাটবে না। তাহলে দেখো এখানে 2 এর পাওয়ার 6m, 4m m আর m 6m, আর এই 1 প্লাস 1 মাইনাস 2 মিলে 0 হয়ে যাচ্ছে, ওখানে আর কিছু রাখতে হবে না। ইনটু 1 বাই 2m, এই 2 আর এই এম গুণ করে 2m, এটাতে কাটলে কত হবে বলো, 3 হবে। 2 এর পাওয়ার 3 ইকুয়াল 8। প্রথম থেকে একবার বলে দিই, এই 4টাকে আমরা 2 বেস হিসাবে তৈরি করে পাওয়ারে 2 নিয়ে নিলাম, সেই 2 এর সঙ্গে এর গুণ হয়ে এখানে 2m plus 1 by 2 হয়ে গেল। ঠিক একই রকমভাবে এই বাকিগুলোকেও সব 2 এর পাওয়ারে তৈরি করে নিয়ে আসলাম। এখানে দেখো 2 এর পাওয়ার রুট রয়েছে, রুট মানে কি হবে, হাফ হবে পাওয়ারে। এম এর পাওয়ার এম, 2 এর পাওয়ার কি ছিল, এম ছিল, এম এর নিচে একটা বাই 2 আসলো, কেন? কারণ এই রুটটা তোলার জন্য। এখানে দেখো অনলি 2 ছিল, 2 এর পাওয়ার 1। এখানে হচ্ছে তোমার 2 এর পাওয়ার মাইনাস এম বাই কি হলো, 2 হলো, কারণ এই রুটটা তোলার জন্য বাই 2 হলো। এখানে দেখো বেসটা ভালো করে বোঝার চেষ্টা করো, বেস 2 2 2, এখানে সব কটা বেস 2 আছে, তাই আমরা উপরের পাওয়ারগুলোকে যোগ হিসাবে লিখেছি আর নিচের পাওয়ারগুলোকে বিয়োগ হিসাবে লিখেছি, কারণ এটা ভাগে ছিল। এবার আমরা এটা ক্যালকুলেট করে এখানে 6m by 2m পেয়েছিলাম, এখান থেকে 2 টু the পাওয়ার 3 এবং উত্তর হলো 8। দেখো নেক্সট অঙ্ক 6 দাগ, 3 এর পাওয়ার 9 এর পাওয়ার মাইনাস 3, তাহলে 9কে যদি আমরা 3 এর স্কোয়ার সাজাই তাহলে স্কোয়ার ইন্টু মাইনাস 3, মানে এই পাওয়ারের সঙ্গে এই মাইনাস 3 এর গুণ হলো। এবার 16 এর জায়গাতে কি লিখতে পারি, 16 এর জায়গাতে আমরা 2 এর পাওয়ার 4 লিখতে পারি এবং সেই 4-এর সঙ্গে 1 বাই 4টাও গুণ হয়ে যাবে।
আচ্ছা, এবার এখানে বাই কি ছিল? বাই ছিল 6, 6টাকে আমরা 3 ইন্টু 2 এইভাবে লিখতে পারি। এবার এই 3 এর পাওয়ারটাকেও -2 লিখতে হবে, 2 এর পাওয়ারটাও -2 হয়ে যাবে। এবার দেখো এখানে 1/27 মানে হচ্ছে 3 এর কিউব, এই কিউবের সঙ্গে আবার এই যে -4/3 রয়েছে এর সঙ্গে গুণ সম্পর্ক থাকবে। আচ্ছা, এবার দেখো 3 এর পাওয়ার -6, এখানে 4 4 কেটে গিয়ে অনলি 2 থাকলো। এবার নিচে চলে আসি, 3 এর পাওয়ার -2, 2 এর পাওয়ার -2, এইখানে দেখো কেটে গিয়ে হলো 1/3 এর পাওয়ার -4। আচ্ছা দেখো এই পার্ট আর এই পার্ট মিলে 3 এর মোট পাওয়ারটা কত হচ্ছে? এটা -2, এটা -4, -6 হচ্ছে, আর এখানে -6 রয়েছে, তাহলে উপরে নিচে সেম হচ্ছে। 3 এর পাওয়ার -6 ইন্টু 2 ইন্টু এইখানে 2 এর পাওয়ার কত আছে? 1 আছে। আমরা এখানে 1 যদি লিখি পাওয়ারটাকে, আর এই এখানে আমরা একটা +2 লিখতে পারি। কেন +2 লিখতে পারি? কারণ নিচে যে -2টা ছিল সেটা ভাগে ছিল বলে এবং এদের বেস সমান হওয়ার কারণে এই পাওয়ার আর এই পাওয়ার আমরা যোগ বিয়োগ করতে পারি। যেহেতু এখানে মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, কারণ কি এটা ভাগে আছে তাই। আচ্ছা, এবার দেখো নিচে কত হচ্ছে? 3 এর পাওয়ার এই -2 আর -4 মিলে -6 হলো। এবার এই যে -3 to the power -6, 3 to the power -6 same same থাকার কারণে এটা কেটে যাবে, 2 এর পাওয়ার 3, অর্থাৎ এর উত্তর হবে 8। আচ্ছা দেখো এবার আমরা 7 দাগের অঙ্কটা করব। এটা x এর পাওয়ার a by x এর পাওয়ার b, এটা বাই থাকলে কি হবে? ভাগ থাকলে পাওয়ারে কি হয়? বিয়োগ হয়। তাহলে আমরা এখানে x এর পাওয়ার লিখব a minus b, আর এটা তো অলরেডি এটাও পাওয়ারের সূচকে রয়েছে আগের থেকেই, তাহলে এই পাওয়ারের সঙ্গে এই পাওয়ারের কি সম্পর্ক? গুণ সম্পর্ক। তাহলে আমরা এখানে square plus a b plus b square এটা লিখলাম, x এর এই টোটাল পাওয়ারটা লিখলাম। ঠিক একই রকম ভাবে x এর আবার একবার এখান থেকে দেখো b minus c তার সঙ্গে এটার গুণ হবে b square plus bc plus c square. ঠিক একই রকম ভাবে আর একটা x বাকি রয়েছে, তার পাওয়ারে কি হবে? C minus a into a square plus ac plus, এটা a minus b into a square plus a b plus b square, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। যদি মুখস্থ না থাকে তো একবার মুখস্থ করে নেবে, মনে করে নেবে, কারণ বীজগণিতের সূত্র মাঝে মাঝে প্রয়োজন পড়ে, এক জায়গায় লিস্ট করে অবশ্যই মুখস্থ করে রাখবে। এক্স এর পাওয়ার কত হবে এখানে তাহলে? A cube minus b cube. X এর পাওয়ার এখান থেকে পাবো কি? B cube minus c cube. X এর পাওয়ার এখান থেকে পাবো c cube minus a cube. এবার দেখো এই যে বেস বা নিধান সবার সেম, তাই আমরা পাওয়ারগুলো কি করতে পারবো? যোগ করতে পারবো। এ এক্স লিখলাম, এবার a cube minus b cube plus b cube minus c cube plus c cube minus A cube. এবার দেখো সবগুলো পাওয়ার কেটে গিয়ে এক্স এর পাওয়ার 0 হচ্ছে, 0 মানেই হচ্ছে 1। দেখো a cube a cube, b cube minus b cube plus b cube, minus c cube plus c cube, x এর পাওয়ার কত হলো? 0 হলো। তাহলে কোনো কিছুর পাওয়ার 0 হলে তার উত্তর হয় 1। আচ্ছা দেখো এবার আমরা 3 দাগের অঙ্কে চলে আসছি। কি করতে হবে? মানের ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাতে হবে। আগে আমরা জেনে নেই যে মানের ঊর্ধ্ব ক্রমানুসারে কথাটার অর্থ কি। মানের ঊর্ধ্ব ক্রমানুসারে কথাটির অর্থ হলো ছোট থেকে বড়। ঊর্ধ্ব মানে উপরে বা উঁচুতে, ক্রমানুসারে মানে পরপর, অর্থাৎ পরপর ধাপে ধাপে উপরের দিকে উঠতে হবে, তাই ছোট থেকে বড় সাজাতে হবে। আচ্ছা বুঝতে পারলাম যে বড় ছোট থেকে বড় সাজাতে হবে। এবার এইটাকে কিভাবে সাজাবো আমরা সেটা একটু বুঝে নিই। এখানে দেখো সব পাওয়ারগুলোকেই সব ভগ্নাংশ আকারে লেখা রয়েছে। এই ভগ্নাংশের 1/2, 1/4, 1/3 এর হরগুলি লসাগু করে নিতে হবে প্রথমে। 2, 4 এবং 3 এর লসাগু হচ্ছে 12। এই 12 দিয়ে সবকটাকে পাওয়ারকেই গুণ করব আমরা। দেখো 5 এর পাওয়ার 1/2 ইন্টু 12, তাহলে আমরা এটাকেও গুণ করতে পারবো। 10 এর পাওয়ার 1/4 ইন্টু 12, 6 এর পাওয়ার 3 1/3 ইন্টু 12। এবার এখান থেকে যে উত্তরটা আসবে দেখো কত আসছে, 5 এর পাওয়ার 6, 10, এখান থেকে পাওয়ার আসবে 3, আর এখান থেকে পাওয়ার আসবে 6 এর পাওয়ার 4। এবার 5 এর পাওয়ার 6 এর মানে হলো 5 into 5 into 5 into 5 into 5 into 5, এইভাবে গুণ করতে থাকতে হবে। তাহলে 25 25 25 625, 625কে আবার একটা 25 দিয়ে গুণ করতে হবে। এর গুণ দেখো 5 টু the পাওয়ার 6 এর উত্তরটা হচ্ছে 15,625। কি করে পেলাম? 5কে 6 বার গুণ করে এই উত্তরটা পেলাম। আচ্ছা এটার মানে কি, 10কে 3 বার গুণ করতে হবে, 10কে 3 বার গুণ করলে 1000 পাবো, খুব সহজ এটা। এবার 6কে কবার গুণ করতে হবে? 4 বার গুণ করতে হবে। 6 6 6 গুণ 6 গুণ 6 গুণ 6, তাহলে এটা 36 আর এটা 36, 36-এর সঙ্গে 36-এ গুণ করতে হবে। তাহলে 6 এর পাওয়ার 4 এর উত্তর হবে 1296। কি করে পেলাম? 6কে 4 বার গুণ করে এই উত্তরটা পাওয়া গেল। এবার দেখো আমরা এর থেকে ছোট বড় খুব সহজে নির্ণয় করতে পারবো। সবচেয়ে ছোট হচ্ছে কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে 1000, তার থেকে বড় হচ্ছে 1296, আর সবচেয়ে বড় হচ্ছে 15,625। এবার এই 1000 সংখ্যাটা কোথা থেকে এসেছিল? মাঝের এই সংখ্যাটি থেকে এসেছিল। অতএব 10 to the power minus 1/4 less than, এবার এটা কোথা থেকে এসেছিল? এটা এসেছিল 6 এর পাওয়ার 1/3 থেকে, less than 5 to the power half.
আচ্ছা দেখো, এবার আমরা 3 দাগের অঙ্কটি করব। 3 এর পাওয়ার 1/3, 2 এর পাওয়ার 1/2, 8 এর পাওয়ার 1/4। ঠিক একই রকম ভাবে আমরা যদি 2, 3 এবং 4 লসাগু করি তাহলে লসাগু পাবো 12। তাহলে এখানেও আমরা পাওয়ারকে 12 দিয়ে গুণ করব। এবার দেখো এখান থেকে আমরা পাবো কত? 4, 3 এর পাওয়ার পাবো 4, 2 এর পাওয়ার 6, 8 এর পাওয়ার 3। 3 এর পাওয়ার 4 মানে 3টে 4 গুণ করতে হবে। 3টে 4 গুণ করলে আমরা পাবো 81। কত পেলাম? 81 পেলাম। তাহলে এটার উত্তর হলো 81। এবার 2 ছবার গুণ করতে হবে, তাহলে আমরা পাবো 64। গুণ করে দেখে নেবে তোমরা। আচ্ছা, 5-এর 8-এর পাওয়ার হচ্ছে কত? 8-এর পাওয়ার হচ্ছে 3, এর উত্তর হবে 512। 8 × 8 × 8 করে দেবে 512 হচ্ছে। এখানে সবচেয়ে ছোট কোনটি? 64। তারপরে কোনটি হচ্ছে 81, সবচাইতে বড় হচ্ছে 512। তাহলে আমরা এই 64 কোথা থেকে পেয়েছিলাম? 2 to the power half. 81 কোথা থেকে পেয়েছিলাম? প্রথমটার থেকে 3 to the power 1/3। 512 কোথা থেকে পেয়েছিলাম? 8 to the power 1/4। এইভাবে আমরা ছোট বড় সাজাতে পারবো। আচ্ছা, এবার দেখো আমরা 3 দাগের অঙ্কটি করব। এখানে পাওয়ার সংখ্যা অনেক বেশি আছে। দেখো অন্যান্য অঙ্ক দুটো করেছিলাম, এখানে ভগ্নাংশ আকারে পাওয়ার ছিল, কিন্তু এখানে আমাদের সেই সূচক সংখ্যাগুলো অনেক বড় সংখ্যা, তাই এগুলোকে আমরা গুণ না করে ভাগ করব, এদের গসাগু দিয়ে ভাগ করব। এখানে আমাদের সংখ্যাগুলো দেখতে পাচ্ছি 60, 48, 36, 24, এদের গসাগু হচ্ছে 12। তাই কি করব আমরা, এই 12 দিয়ে সবাইকে ভাগ করব। তাহলে 2 এর পাওয়ার হবে 5, দেখো 5 12 60, 3 এর পাওয়ার হবে 4, 4 এর পাওয়ার হবে 3, আর 5 এর পাওয়ার হবে 2। তাহলে উত্তরগুলো করে ফেলি। 2 এর পাওয়ার 5, অর্থাৎ 2 কে 5 বার মাল্টিপ্লাই করতে হবে, গুণ করতে হবে, 32 পাওয়া যাবে। 3 একে 4 বার গুণ করতে হবে 81, 4কে 3 বার গুণ করতে হবে 64, 5কে 2 বার গুণ করতে হবে 25 পাবো। সবচাইতে ছোট কোনটা পেলাম? 25, তারপরে কোনটা? 32, তারপর 64, সবার শেষে 81। এই 32টা, এই 25টা কোথা থেকে এসেছিল? 25 এসেছিল 5-এর পাওয়ার 24 থেকে। আচ্ছা, এবার 32 কোথা থেকে এসেছিল? 2 এর পাওয়ার 60 থেকে। আচ্ছা, এবার দেখো 64 কোথা থেকে এসেছিল? 64 এসেছিল 4-এর পাওয়ার 36 থেকে। 81 কোথা থেকে এসেছিল? 81 এসেছিল 3-এর পাওয়ার 48 থেকে। এইভাবে আমরা ছোট থেকে বড় সাজাতে পারি। তাহলে আশা করি এই ক্লাসে তোমাদের ভালো লেগেছে। কোথাও কোনো অসুবিধে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এখানে আমার সমস্যা রয়েছে, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। এইভাবে তোমাদের বিভিন্ন অঙ্কের সমস্যার সমাধান করার জন্য আমি চেষ্টা করে যাব। Thank you for watching. আজকের ক্লাস এখানেই শেষ করছি।